নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব থোরের ডালনা, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, একটু অন্যরকম। আপনারা থোরের অনেক ধরনের রেসিপি ট্রাই করেছেন, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে থোর। এক হাত মতো একটা থোরের ফালিকে আমি প্রথমে আঁশ ছাড়িয়ে নিয়েছি, তারপরে কুচি করে কেটে নিয়েছি। এই রান্নাটা ছোলা লাগবে। সবার আগে আমি একটা প্রেশার কুকারে থোরটাকে দিয়ে দেব। প্রেশার কুকারেও করতে পারেন, আবার এমনি যে কোনো পাত্রেও এটা সেদ্ধ করে নিতে পারেন। এই রান্নাটা যেরকম সুস্বাদু তেমনি স্বাস্থ্যকরও বটে। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, এক চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। রান্নাটা খুব বেশি ঝাল ঝাল হবে না, আপনি আপনার স্বাদ অনুযায়ী ঝালটা অ্যাডজাস্ট করে নেবেন। এখানে হাফ বাটি আমি দুধ ব্যবহার করেছি। দুধ দিয়ে আমি এই থোরটাকে সেদ্ধ করে নেব। আর যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম ছোলাটা দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে দুটো সিটি দেব, তারপরে আপনাদের দেখাচ্ছি। আজকের রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, থোর আর ছোলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ম্যাশারের সাহায্যে আমি এটাকে ম্যাশ করে দিচ্ছি। ছোলাটাও একটু ঘাটা ঘাটা হয়ে যাবে, আবার থোরটাও একটু ঘাটা ঘাটা হবে। দুধ দিয়ে যদি এই রান্নাটা করেন তাহলে কিন্তু টেস্টটা বেশ ভালো হবে। কড়াইয়ে আমি দু চা চামচ ঘি গরম করতে দিচ্ছি। রান্নাটা আমি ঘিতে করছি, আপনারা চাইলে সর্ষের তেল ঘি দুটো মিশিয়েও করতে পারেন। ঘিটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে এক চিমটি গোটা জিরে দিলাম। জিরেটা ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করলাম, দিলাম একটা তেজপাতা, আর এখানে আট দশটা গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম, সেই গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর ঘিয়ের মধ্যে গোলমরিচের গুঁড়োটা নাড়াচাড়া করার ফলে বেশ সুন্দর একটা গন্ধ বের হবে। রান্নাতে মশলার তেমন আধিক্য নেই। সেদ্ধ করা থোর আর ছোলাটা আমি এবার দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা ডালনা করছি তাই আমি আরেকটু দুধ অ্যাড করেছি, একটু রসা রসা মতো এটা হবে। যদি আপনারা একদম ড্রাই করতে চান তাহলে যতটুকু আমি দুধ অ্যাড করেছিলাম প্রথমে অতটুকু করলেও হয়ে যাবে। তো আমি এরকম অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। একটু রসা রসা আমি রাখছি। পরিবেশনের জন্য থোরের ডালনা একেবারে রেডি।
ভাত কিংবা রুটির সাথে এটা ট্রাই করতে পারেন। ওপর থেকে আমি একটুখানি ঘি ছড়িয়ে গরম গরম এটা সার্ভ করছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।